পনির একটি জনপ্রিয় দুগ্ধজাত খাবার যা দুধ থেকে তৈরি হয় এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। Paneer protein, calcium, vitamin B12 এবং অন্যান্য পুষ্টি উপাদানে সমৃদ্ধ, যা শরীরের জন্য প্রয়োজনীয়। এটি হাড় ও দাঁত মজবুত করতে, হজম ক্ষমতা বাড়াতে, হৃদরোগের ঝুঁকি কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পনিরের কিন্তু বিশেষ কিছু উপকারিতাও আছে। পনিরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যা হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। পনিরে থাকা প্রোটিন পেশি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পনির হজম সহায়ক ব্যাকটেরিয়া বৃদ্ধি করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। পনিরে থাকা কিছু উপাদান হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পনিরে থাকা ভিটামিন B12 শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পনির খেলে ক্ষুধা কমে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। পনিরে থাকা কিছু উপাদান ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। পনিরে থাকা পুষ্টি উপাদান ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পনিরে থাকা প্রোটিন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। পনির একটি স্বাস্থ্যকর খাবার, এতে অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়। যাদের গরুর দুধে অ্যালার্জি আছে তাদের কিন্তু পনির এড়িয়ে চলা উচিত। তো দেখলেন তো পনিরের কত উপকারিতা। আপনারা বাসায় পনির কিভাবে রান্না করে খান সেটি আমাকে জানাবেন। আমি কিন্তু পনিরটা বাসায় বানিয়ে নিয়েছি। পনির কিভাবে বাসায় বানাতে হবে তার একটি রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে নিরামিষ সরষে পনির বানিয়ে দেখিয়েছি। তো সরষে পনির বানানোর জন্য আমি সর্ষে বেটে নিয়েছি, পোস্তদানা বেটে নিয়েছি, কাঁচামরিচ বেটে নিয়েছি এবং আদা বেটে নিয়েছি। তো এই সব মশলা আমি কড়াইয়ে তেল, সরিষার তেল গরম করে কষিয়ে নিব এবং তারপরে একে একে লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, হালকা জিরা গুঁড়া দিয়ে মশলাটি আমি আবার ভালোভাবে কষিয়ে নিব হালকা জল দিয়ে। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানো শেষ হয়ে গেলে আমি আগে থেকে ভেজে রাখা পনিরগুলি দিয়ে দিব। ও হ্যাঁ, এখানে বলে রাখি, পনির ভাজার পরে আমি আগেই পনির ভেজে রেখেছিলাম। তো পনির ভেজে রাখার পরে আমি পনিরগুলা জলে ডুবিয়ে রেখেছিলাম। এতে করে পনিরগুলা শক্ত হবে না, অনেক নরম তুলতুলে হবে এবং খেতে অনেক মজা হবে। মশলা কষানো হয়ে গেলে একে একে আমি ভাজা পনিরগুলা দিয়ে দিব এবং নেড়ে চেড়ে এর মধ্যে জল যোগ করব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন ঠিক তেমন ঝোল রাখবেন এবং তারপরে নামিয়ে নেবেন। আমি আজকের রান্নায় গরম মশলা দিতে ভুলে গিয়েছি। আপনারা পনির রান্নার শেষে নামানোর আগে এক চামচ গরম মশলা গুঁড়া দিয়ে নেবেন, তাতে টেস্ট আরও ভালো হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই নিরামিষ সর্ষে পনির রেসিপিটি? আপনারা বাসায় কিভাবে পনির রান্না করে খান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার এই রেসিপি বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন লাগলো আজকে এই নিরামিষ সর্ষে পনির। আমার কাছে তো অনেক মজা লেগেছে, ইয়ামি লেগেছে। আমি আপনাদের জন্য পনিরের আরও একটি রেসিপি নিয়ে হাজির হব, মশালা পনির। আশা করছি সেই রেসিপিটাও খুব ভালো হবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক করবেন, ফলো করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার Madhuri's Cooking Recipe পরিবারের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মজার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। Thanks for watching my channel. Bye bye, see you.